আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও স্বাগত জানাচ্ছি এমডি শফিক ব্লগের পক্ষ থেকে। তো এই মুহূর্তে আমি একটি কিপ্যাড মোবাইলে কাজ করতেছি। তো ফোনটির সমস্যা, কিপ্যাড কাজ করে না, শুধু একটা কিপ্যাড কাজ করে আর অন্যগুলো কাজ করে না। তো ওয়াশ করার পরেও দেখি ঠিক হলো না। তো তখন ভাবলাম যে এটা আইসি থেকে ঝামেলা হয়েছে। তো আমি আইসিটা সুন্দরভাবে খুলে নিয়েছি। নেওয়ার পরে রিবলিং করলাম। রিবলিং করার পরে এখন আইসিটা সুন্দরভাবে লাগাবো, লাগিয়ে তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিপ্যাড কাজ করে কি না। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যে আমি আইসিটি সুন্দরভাবে লাগাইলাম, এখন একটু ওয়াশ করি। ওয়াশ করার পরে একটু চেক করে নিই যে আইসিটি শর্ট হয়েছে কিনা। তো শর্ট হয় নাই। তো ব্যাটারি লাগিয়ে আবার চেক দিয়ে যে কিপ্যাড কাজ করে কিনা। চালু হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবগুলো কিপ্যাডই কাজ করে এখন। তো এটা ওয়াশ করার পরও কাজ হয় নাই। তো আইসিটি খুলে সুন্দর করে রিবলিং করার পরে সেটটি কাজ করতেছে। তো সম্পূর্ণ আইসির উপরের কভারটি সুন্দরভাবে লাগিয়ে আবার ফির ফিটিং করে আপনাদেরকে দেখাবো যে ঠিক আছে কিনা। হ্যাঁ, উপরের কভারটি লাগাইতেছি। তো প্রিয় দর্শক, আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আরও কী ধরনের ভিডিও চান কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এই যে সম্পূর্ণ কিপ্যাডগুলো কাজ করতেছে।
তো উপরে কভারটি লাগিয়ে আবার ফির আপনারা একবারে ক্লিয়ার চেক দিব চলে কিনা। স্ক্রুগুলো সুন্দরভাবে লাগাইতেছি। লাগানোর পর আবার চেক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যে ঠিক আছে কিনা। লাগানো শেষ, মেমোরি কার্ডটা লাগাইতেছি, ব্যাটারি লাগানো শেষ। এখন সেটটি চালু করে দেখানোর চেষ্টা করব হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, ওকে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।